কিছুদিন ধরে মনটা চাচ্ছে একটু বিরিয়ানি খেতে, তাই তো বাসার একটা মোরগ জবাই দিয়েই তৈরি করে নিলাম চিকেন বিরিয়ানি। খুবই অল্প উপকরণে স্বল্প সময়ে খুব দ্রুত কিন্তু এই বিরিয়ানি তৈরি করা যাবে। আমি ঠিক যেভাবে বাসায় আজ তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তবে আমি কিন্তু সবসময় যে এরকমভাবে বিরিয়ানি তৈরি করি বিষয়টা কিন্তু এরকম না। আমি ভিন্ন স্টাইলে বিভিন্ন দিন ভিন্নভাবে তৈরি করার চেষ্টা করি। দেখুন, আজকে আমি এই যে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি এবং এর ভিতর দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা এবং দিয়েছি বিরিয়ানি মশলা। এখানে আমি অর্ধেকটা বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। দেখুন ঠিক কতটা সুন্দর লাগছে না চিকেনগুলো বিরিয়ানির সঙ্গে যখন মাখা হবে সত্যি অনেক বেশি সুন্দর লাগবে এবং আলাদা একটা ফ্লেভার আসে। তো এখানে দিয়ে দিয়েছি টক দই। অবশ্যই আপনারা এখানে টক দই দেওয়ার চেষ্টা করবেন এবং টক দইয়ের সঙ্গে আমি কিন্তু আবারও একটা লেবু দিয়ে দিয়েছি। একটা না, লেবুটা আসলে অর্ধেক। তো এই টক দইটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। সঙ্গে লবণ, হলুদ এবং সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। অবশ্যই আমি শুকনা মরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা বিরিয়ানি রান্নায়, কারণ আমার বাসায় ঝালটা সবাই একটু বেশিই পছন্দ করে। তবে আপনি যদি কালারটা একটু সাদা রাখতে চান এবং পারফেক্ট বিরিয়ানির কালার রাখতে চান তাহলে হলুদ এবং শুকনা মরিচটা অ্যাভয়েড করে শুকনা মরিচের বদলে কাঁচা মরিচ এবং কিছুটা গোলমরিচ ব্যবহার করতে পারেন। এখন এই যে কিছুক্ষণ রেস্টে রেখে দিব এবং এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। এর ভিতরে কিন্তু আমি চিকেনটা রান্না করে নিব। খুব সুন্দর করে পেঁয়াজটা একটু ভাজি করেই আমি এখানে চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। দেখুন ঠিক কতটা সুন্দর লাগছে। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে, এই জন্য কিন্তু খুব দ্রুতই রান্না হয়ে যাচ্ছে এবং খুব দ্রুত পেঁয়াজটাও ভাজি হয়ে গেল। এই যে কড়াইয়ের আঁচটা কিন্তু সবসময় একটু লো হিটে, লো টু মাঝারির ভেতর রাখবেন। তো দেখুন এই যে রান্নাটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করার জন্য কিছুটা পানি অ্যাড করব এখানে। অবশ্যই একটু পানি অ্যাড করবেন, যেহেতু দেশি তো এখানে কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগবে। আমি এখানে কিছুটা আলু ব্যবহার করেছি। আমি সবসময় বিরিয়ানির আলু লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেই, তবে আজকে আমি আর ভাজার ঝামেলাটা করি নাই। খুবই সিম্পলভাবে খুবই স্বল্প সময়ে আমি তৈরি করার চেষ্টা করেছি। এখানে আমি 2 পট পোলাওয়ের চাল নিয়েছি। এটা কালিজিরা পোলাওয়ের চাল। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এই যে রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে বিরিয়ানি। তো মাংসটা যখন প্রায় হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে বাকি যে অর্ধেক মশলা আছে সেটা দিয়ে দিব। আমি কিন্তু বিভিন্ন সময় আপনারা দেখে থাকবেন রান্নায় বিরিয়ানিতে ভাত যখন আমি ভাপে বসাই, অর্থাৎ তো ঠিক তখনই কিন্তু এই মশলাটা দিয়ে থাকি। তবে আজকে কিন্তু আমি ঠিক সেই পদ্ধতিটা অবলম্বন করি নাই। আজকে আমি করেছি, এই যে যখনই নামাবো এই মাংসটা তখনই কিন্তু আমি এই মশলাটা দিয়েছি। কারণ আমি খেয়াল করে দেখেছি যখন চালের ভিতর দেওয়া হয় তখন কিন্তু ফ্লেভারটা অতটাও ভালো বোঝা যায় না। তো এই যে দেখুন, এখন আমি অন্য একটা প্যানে ঘি নিয়ে নিয়েছি। এটা বাড়ির তৈরি ঘি। এর ভিতরে আমি কিছুটা এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ এবং পরিমাণ অনুযায়ী দিবেন এবং দিয়ে একটু ভেজে নিয়ে চাউলগুলো দিয়ে দিয়েছি। চাউলটা কিন্তু আমি একটা স্ট্রেনারে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। তো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ধীরে ধীরে আপনারা ভাজিটা করার চেষ্টা করবেন, কারণ চাউলটা যত সুন্দর ভাজি হবে ধীরে জালে, তখন কিন্তু আপনার বিরিয়ানির ভাতটা অনেক বেশি ঝরঝরা হবে। এখন এই যে 2 পট চাউলের জন্য আমি 4 পট পানি একটা পাত্রে গরম হতে দিয়ে দিয়েছিলাম। যখনই উতলিয়ে গিয়েছে তখন কিন্তু আমি ভাতের ভিতর দিয়ে দিয়েছি। এই যে এখন উপর থেকে একটু লবণ এবং অর্ধেকটা লেবু আমি হচ্ছে এর ভিতর দিয়ে দিব। লেবু দেওয়ার কিন্তু একটা রিজন আছে। লেবু দিলে চালটা অনেক বেশি ঝরঝরা হয়, সে কারণে কিন্তু আমি লেবু দিয়েছি। দেখুন, ভাতটা প্রায় আমার 90% হয়ে গেছে। সামান্য পানি আছে তলে, সামান্য। এটা থাকা অবস্থায় কিন্তু আমি মাংসটা দিয়ে দিব। খুব সুন্দর করে উপর থেকে মাংসটা দিয়ে কোনো নাড়াচাড়া করব না, জাস্ট একটু ভাপে রেখে দিব। এতেই কিন্তু রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। একটু নাড়িয়ে দিব, দেখব যে নিচে থেকে লেগে যাচ্ছে কিনা। তো না, নিচে থেকে কিন্তু কোনোভাবেই লাগেনি এবং আর একটু ভাপে রাখলে কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করব এবং একটু নাড়াচাড়া করে আর একটু ঢেকে দিব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, সত্যি অনেক বেশি ভালো লাগছে। আজকে কোনো রকম গোলাপ জল, কেওড়া জল কিংবা ব্রেস্তা আমি এখানে দিব না। এখানে একদম সিম্পলভাবে খুব অল্প সময়ের ভিতর তৈরি করে নিলাম। তো ঘি দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে, আলাদা করে অন্য কিছু দেওয়ার প্রয়োজনই পড়বে না। তবে যদি বাসার সবার জন্য না তৈরি করে আপনি যদি কোনো মেহমান আসলে তৈরি করেন, তাহলে কিন্তু অবশ্যই কেওড়া জল কিংবা গোলাপ জল দিবেন। আর বিরিয়ানি সেন্ট কিন্তু অনেকেই ব্যবহার করে, আমিও করেছি, ভালো লাগে। তবে বাসার সবার জন্য তৈরি করছি, এতেই অনেক বেশি ভালো লাগছে। ঘি দেওয়ার কারণে আলাদা একটা ফ্লেভার যোগ হয়েছে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর দেখুন কতটা সুন্দর লাগছে না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে এবং পরিবারের সকলে অনেক বেশি পছন্দ করেছিল। হোমমেড এই চিকেন বিরিয়ানি কেমন লেগেছে?